আমি এখন সবসময় ঘুমাচ্ছি, সেই জন্য ভিডিও করতে পারছি না সারাদিনের। কারণটা হলো ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল, এত ঘুম পায় খেলে, এত ঘুম পায় যে ভিডিওই করতে পারি না। জেগে থাকলে তো করবো ভিডিও, ঘুমালে ভিডিও করতে কোথা থেকে করবো? Hello guys, welcome back to our channel. আর দেখতে পাচ্ছ চোখে ঘুম ঘুম, মানে এখনই ঘুম থেকে উঠলাম। তো সেই জন্য সন্ধ্যার পরে একটু টাইম পাই যখন আমি জেগে থাকি, নাহলে আমি সারাদিন ঘুমাই।
ঘুম থেকে উঠে একটু খেয়ে চাটা খেয়ে।
যেমন সকালের রুটিনটা এমন যে রাত্রে যে ওষুধটা খাই, ওষুধটা খাওয়ার পরে সকালে ঘুম পায়, মানে সকালে তো ঘুম থেকে উঠতে লেট হয়, রাত্রে ওই ঘুমের ওষুধ খেয়ে সারা রাত্রে ঘুমাই। তো সকালে যখন উঠি, ওঠার পরে কিছু খেয়ে আবার সকালে আর একটা ওষুধ খেতে হয়। ওই সকালে যখন কিছু খেয়ে আবার ওই ওষুধ খাই, তখন আবার ঘুম পায়, আবার ঘুমাই। এমন করে করে আবার 2 ঘন্টা ঘুমাই, 2 ঘন্টা ঘুমিয়ে আবার বিকেলে উঠি।
না, দুপুরের দিকে ওঠে।
হ্যাঁ, দুপুরের দিকে উঠি, তখন আবার বিকেলের ওষুধটা থাকে দুপুর থেকে।
দুপুরে স্নান করে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, স্নান করে খাওয়া দাওয়া করতে করতে ওই সময় শেষ হয়ে যায়, ভিডিও করতে পারি না। তখন আবার ওই বিকালের ওষুধটা খাই, বিকালের ওষুধটা খাওয়ার পরে বাস আবার ঘুম। তারপরে যে সন্ধ্যার থেকে রাত পর্যন্ত সেই টাইমটা আমি ফাঁকা পাই। তো এই টাইমটুকুর মধ্যেই তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আগের তুলনায় অনেকটা ভালো আছি। আর যে হাতের ব্যান্ডেজটা ছিল, ব্যান্ডেজ খুলে ফেলেছি, আর করবো না। কারণটা হচ্ছে দেখতে পাচ্ছ হয়তো হাতটা ফুলে গেছে পুরো, মানে চামড়া টামড়া সব কেমন হয়ে গেছে। এগুলো তো প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি উঠেছিল। কালকে রাতে তো চুলকোতে চুলকোতে মানে জীবন শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা।
পরে আমি ফুটো ফুটো করে করে জল বের করে দিলাম, এই বড় বড় একটা করে ঘামাচির মতো।
মানে কি দেই আর কি দেই না, বড় বড় ঘামাচির মতো উঠে গেছিলো। এমনি আর কয়েকদিন, মানে আমার কয়েকদিন থেকে 2-3 দিন হবে না গরমের,
হ্যাঁ, না, এক সপ্তাহ পার হলো।
এক সপ্তাহ থেকে যে গরম পড়েছে, আজকে তো প্রায় বোধহয় 37 ডিগ্রি 38 ডিগ্রি ছিল।
কেন তুমি যবে ইয়ে মানে অ্যাক্সিডেন্টটা হলে তার কিছুদিন দু একদিন আগের থেকেই গরম, প্রায় 10-12 দিন হলো এত গরম।
যাই হোক আর কি, প্রচণ্ড গরম।
তার মধ্যে কাল পরশু মনে হয়, কাল পরশু আর আজকে মনে বেশি গরম।
আসলে কি হয়েছে, আমি তো ঘর থেকে বেরোতে পারছি না, মানে ঘরে থেকে আর বাইরের ওয়েদারটা বলতে পারছি না কতটা গরম।
ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, এরকম অবস্থা।
ফ্যানের হাওয়া তো লাগেই না সত্যি। তারপরে কি হয়, সারাদিন ঘুমাই, তখন আর টের পাওয়া যায় না ওয়েদার কেমন। তো যাই হোক, আজকে কিছুক্ষণ বাইরে বসেছিলাম, তো তখন বুঝেছি বাবা সকালের দিকে মোটামুটি দুপুরবেলা 12টার দিকে বোধ হয় দেখলাম কত 36 ডিগ্রি, 36 ডিগ্রি তখনই। তারপরে তো আরও বেড়েছিল একটা দুটোর দিকে।
আমার আজকের ঘটনাটা বলো দিনাটা কলেজের।
কোনটা? ও আজকে তো আমাদের দিনহাটা কলেজে একটা ছাত্রী তো খাতা জমা দিতে গিয়ে, মানে এক্সাম ছিল, খাতা জমা দিতে গিয়ে মারা গেছে, মানে অসুস্থ হয়ে গেছে।
এক্সাম ছিল অসুস্থ হয়ে গরমে।
হ্যাঁ, গরমে অসুস্থ হয়ে মারা গেছে। যাই হোক,
তাহলে কি হারে গরমটা পড়েছে ভেবে দেখো একবার।
যাই হোক,
সচরাচর তো আমাদের এদিকে এত গরম পড়ে না।
মানে এটা খুব একটা দুঃখজনক ঘটনা
এরকম যদি হতো যে আমাদের এদিকে এরকম গরম পড়তেই থাকে, কোনো ব্যাপার না, নর্মাল ব্যাপার। এটা হঠাৎ হঠাৎ এত গরম পড়লে তো অসুস্থ হবে। আমাদের এদিকে স্বাভাবিক নয়।
আমাদের এদিকের জন্য, মানে আমাদের নর্থ বেঙ্গলের জন্য এটা অস্বাভাবিক একটা গরম।
31, 32, 33 এরকম।
এর আগে এরকম হয় না, এরকম সচরাচর হয় না, থাকলেও এক দুদিন হয়।
আর এরকম সময় বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টির তো দেখা নেই, সব বৃষ্টি আগে চলে এসছে, এখন আর বৃষ্টির দেখা নেই, বৃষ্টি পালিয়ে গেছে কারোর সঙ্গে।
হুম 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 ওই আর কি, ওই জন্যই মনে করো যে এত গরম, তার মধ্যে এইসব, এই যে পুড়ে গেছে একদম চামড়া, দেখো পুড়ে গেছে।
মানে এখানে যে ওষুধটা লাগানো হয় না, সেটাও গরম ওষুধ, মানে গাছের পাতা বেটে বেটে, যাই হোক গাছ সবুজ কালারের একটা হয় দেখতে, পাতা বাটার মতো।
হুম
তো ওটা ওরাই বলেছে যে ওষুধটা খুব গরম, অ্যালার্জি অনেকেরই হয়, তো এর হয়েছে সেই অ্যালার্জিটা, তার মধ্যে ওয়েদারও গরম, তো হওয়া স্বাভাবিক।
আর এত পরিমাণে মানে চুলকোলে আর একবার যদি কেউ চুলকোয় বাস। আর তোমরা পেছনে ওই যে দেখতে পাচ্ছ একটা বিস্কুটের ড্রাম, এটা গ্লুকন ডি, এটা এই যে সুথল, সুথলটা আমার হাতে দেয়। আর এনার তো এই যে গ্যাসের সমস্যা, খালি একটু পর পর ঘাক ঘাক করবে, সেটার থেকে বাঁচার জন্য ওই যে ওদিকে আবার গ্লুকন ডি খায়, গ্লুকন ডি দিয়ে তোমার ঠান্ডা জল ফ্রিজের, হ্যাঁ গুলিয়ে খায়। আর আমার জন্য এই যে একটু আগে বিস্কুটটা ছিল, দু একটা বিস্কুট টিস্কুট খেলাম সন্ধ্যাবেলা, টিফিন করলাম চা দিয়ে, ব্যাস। আর উনি যে কিছুদিন থেকে যে কি একটা নেশা, মোবাইলের মধ্যে কি একটা সিরিয়াল দেখে এখন, কি দেখো এটা
সেই 2014-র
2014 সালের কোন একটা মান্ধাতা আমলের সিনেমা নাকি সিরিয়াল দেখে, মাথা টাথা কান টান সব শেষ।
সিরিয়াল।
সব সময় ঘুমোতে গেলেও রাত্রি 1টা 2টো পর্যন্ত দেখে মাঝে মাঝে। তো এই হচ্ছে অবস্থা। একে তো আমার হাত নিয়ে পাচ্ছি না, তারপরে আবার এদিকে শব্দ দূষণ সব সময়, সারাদিন যদি থাকে সারাদিন এই সিরিয়াল চলতে থাকবে মোবাইলে, কি নেশা রে ভাই।
তোমার হাতটা কি কোদালের মতো হয়ে আছে।
তো গাইজ এখন রাত্রি 8টা বাজে, আর আমার যে হাতের অবস্থা তাতে মানে প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে। দেখো আমি দেখাচ্ছি, ফুলেই গেছে। তো এগুলোতে এখন যেহেতু এখনও কিচ্ছু নেই ওষুধ, এ দেখো কেমন ফুলে ফুলে গেছে, তার মানে এখানে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হচ্ছে। আর অ্যালার্জির ওষুধ এখন খাবো না, কারণ হচ্ছে যে ওষুধগুলো আমি খাচ্ছি ব্যথার ওষুধ প্লাস তোমার অ্যান্টিবায়োটিক, ঘাটা শুকানোর, পায়ের ঘাটা শুকানোর জন্য, তো সেগুলো খাওয়ার পরে অটোমেটিক্যালি আমার ঘুম চলে আসছে। তার উপর যদি আবার অ্যালার্জির ওষুধ খাই তাতে মানে ঘুমের যে কী হবে সেটা তো বুঝতেই পারছো তোমরা। অ্যালার্জির ওষুধে প্রচণ্ড ঘুম হয়, এমনিতেই সারাদিন ঘুমাচ্ছে, আর ঘুমাতে চাই না, সেই জন্য একটু জ্বালা যন্ত্রণা একটু সহ্য করি। তো বাড়িতে সুতল আছে, এখন একটু সুতল লাগিয়ে দিবে মিলি আমাকে। মিলিকে বললাম যে একটু সুতল লাগিয়ে দাও, ও আনতে গেছে, ও এনেও ফেলেছে অলরেডি। আহ কি আরাম, সুতল লাগিয়ে দিলে ঠান্ডা হয় জায়গাটা,
তোর কি লাগছে কিন্তু?
ঠান্ডা হয় আর ইচিংটা অনেকটা কমে যায়। আঙ্গুলের ফাঁকাগুলোতে।
হলে থাকতে পারেন না, এনার আবার এটা খুব একটা ভালো অভ্যাস, মানে নখ বড় হলে দেখলে যদি একবার দেখলো তাহলে খবর হয়ে গেল। শিলিগুড়িতে থাকলেও ওখান থেকে টেনে এনে নখ কেটে দেবে এমন একটা অবস্থা। কেউ যদি মুম্বাই পালায়, কেউ যদি কলকাতা পালায়, ওখান থেকে ধরে এনে নখ কেটে দেবে। যাই হোক, এরকমই হচ্ছে ব্যাপার। সেই জন্য বাড়ির থেকে আর কি করি, বাড়িতে থেকে তো আর পালানোর কোনো বুদ্ধি নেই, দিয়ে দিলাম নখ কাটো আর কি। তো গাইজ এখন বাজছে রাত্রি 9টা, আর মিলি গেছে আমার জন্য রুটি করতে, কারণ আমার রাত্রে ভাত খাওয়া যায় না, সেই জন্য এই রুটি হচ্ছে, রুটি করছে। আর ও যে ভাত হয়ে গেল নাকি, বেশ যে বলতে বলতে হয়েও গেছে রুটি। আর আমি তোমাদের এখন আমার ওষুধের কালেকশন দেখাচ্ছি, জীবনে যেটা কোনোদিন হয়নি সেটা এখন হয়ে গেল আর কি। মানে যত ধরনের এই কয়েকদিনে ওষুধ আমি ইউজ করছি সেগুলো আমি দেখাচ্ছি। এই জেলটা তো তোমরা চেনোই সবাই, আর্নিকা জেল। এটা তোমাদের এটা হোমিওপ্যাথিক ওষুধ। এটা হচ্ছে তোমাদের এই যে আর্নিকা জেল, এটা দিয়ে তোমাদের ওই ব্যথা লাগলে, কোনো চোট লাগা ব্যথাতে এটা কাজ করে। আর এগুলো বেটাডাইন, এই ঘা পরিষ্কার করার জন্য। এটা তো নিউজ প্রিন্ট নাকি, এই পাউডারটা দিয়ে তোমাদের ঘা শুকোয় তাড়াতাড়ি। এগুলো যাই হোক, এই টাইপেরই সব আমার অ্যাক্সিডেন্ট রিলেটেড সব মেডিসিন, এগুলো অনেকগুলো আমার জমা হয়ে গেল আর কি, গোটা জীবনে যেগুলো জমা করতে পারিনি। রাহুল ফোন করলো, ও আবার কথা বলছে রাহুলের সাথে।
বল বল,
ফোন শেষ হয়ে গেলে আমাকে এই যে আমার খাবার রেডি, খাইয়ে দেবে।
থাক লাগবে না, দিয়ে আসিস।
আর এই যে প্লাস্টিকের ভেতরে এখানে অনেকগুলো ওষুধ আছে, এগুলো সব খাবার ওষুধ, একটা মলম আছে লাগানোর জন্য, বাস। এই হচ্ছে আমার খাবার, আম, রুটি আর এই যে সবজি। সবজিটা বোধহয় দুপুরের।
এত গরম, কি
মানে আজকে আমরা গরমে সবাই নাজেহাল, সত্যি আজকে গরমটা অত্যাধিক। তো গাইজ আমার রুটি খাওয়া দাওয়া শেষ, আর আমার খাওয়া দাওয়ার পরে এখন উনি আবার এই যে বসে গেছে খেতে, তো একটু দেখে নেই উনি কী দিয়ে খাচ্ছে। এই দেখো কী দিয়ে খাওয়া দাওয়া।
কিচ্ছু নেই গো। কচু আর বই কচু আর আলুর একটা ডালনা বানিয়েছিলাম,
আচ্ছা,
ওটাই আছে, ওটাই। আর কিছু
মানে একটা সবজি দিয়ে ভাত, বেশ আর কি। এই গরমের মধ্যে আর মানে প্রচণ্ড গরমে আসলে রান্না করতে করতে শেষ, আর এভাবে থাকতে ইচ্ছা হয় না। এই দেখো হাতটাতে মলম দিয়ে দিলাম, তারপরে মোটামুটি হাতটা এই যে এখন এই অবস্থায় আছে, এটা কখন কি হবে সেই সময়ের অপেক্ষায়। তো যাই হোক, আমার খাওয়া তো শেষ হয়ে গেল, ওর খাওয়া শেষ হলেই আবার একবার ওষুধ খাবো আর ঘুমাবো। তো যতদিন সুস্থ না হচ্ছি ততদিন হয়তো আর ব্লগ টক করা হবে না, কারণ এত ঘুমো, সারাদিন যদি কেউ ঘুমায় সে কখন শ্যুট করবে।
হ্যাঁ, লাইফটা কেমন থেমে আছে এই অ্যাক্সিডেন্টের জন্য। না যেতে পারছি বাইরে কোথাও, না হাঁটাচলা বেশি করতে পারছি, কিছুই করতে পারছি না, খালি বিছানা আর এই ঘরটা।
লকডাউন লকডাউন,
মানে লকডাউন লকডাউন ফিলিং। হ্যাঁ ঠিক বলছো, লকডাউন লকডাউন ফিলিং পুরোটাই একদম, মানে একদম খাঁটি লকডাউন, যেটা প্রথমবারে লকডাউন যে ছিল একটা আতঙ্ক, না জানি করোনা কি জিনিস, এই যে একটা আতঙ্ক, সেই রকম একটা ফিলিং, লকডাউন লকডাউন ফিলিং। ঠিক এই দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর কিছু কিছু চামড়া উঠেও গেছে, মানে উঠিয়ে দিয়েছে। এখন একটু পাটা হালকা করে মালিশ করে দিচ্ছে। আজকে একটু হেঁটেও আসলাম আবার সন্ধ্যাবেলা বাজার থেকে, মানে বাইরের থেকে হেঁটেও আসলাম। বাবা কি ব্যথা! তো এখন বাজছে রাত্রি 10:30। কি ব্যথা! আস্তে আস্তে এইভাবে, আরে আস্তে আস্তে দাও বাবা, তুমি যে প্রথমেই যে জোরে দিচ্ছ সেই ব্যথা লাগে। হ্যাঁ ওইভাবে ওইভাবে, এত জোরে দিতে হয় না তো প্রথমে। তো যাই হোক, এখন বাজে রাত্রি 10:30। ও আস্তে, আর অনেক রাত্রি হয়ে গেল। এখন আমি ভিডিওটা এডিট করে আবার ছাড়বো, কালকে সকালে তোমরা দেখতে পাবে।
আর আমি এখন হচ্ছে গামছা ভিজিয়ে এনে ওকে মুছিয়ে দেবো, তারপর আমি স্নান করব, তারপর ঘুমাবো। কি ঘুম পাচ্ছে আমার।
তো যাই হোক, আমাদের এভাবেই চলছে এখন, মানে যতদিন ঠিক হতে পারিনি ততদিন এভাবেই ভিডিও করবো, আর তোমরা একটু একটু করে দেখবে। যাই হোক, ডিটেলসটা তুলে ধরতে পারছি না কোনোদিন, কারণ ওই যে বললাম সবসময় আমি ঘুমিয়ে থাকি, ওষুধ খাই আর ঘুমাই, ওষুধ খাই ঘুমাই, সারাদিন ঘুমাই। তো আস্তে। তো যাই হোক, গুড নাইট, দেখাবে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। গুড নাইট বলো।
গুড নাইট, পরের দিন আবার দেখা হচ্ছে।